স্কুল সার্ভিস কমিশনের বিজ্ঞপ্তি 30 তারিখ নয়, বরং বেরিয়ে যাবে আগামীকাল। এইরকমই একটা তথ্য উঠে আসছে 24 ঘন্টার পক্ষ থেকে। 24 ঘন্টার নিউজের পক্ষ থেকে যেটা দেখতে পেলাম, সেখানে বলছে যে আগামীকালই নাকি বিজ্ঞপ্তি প্রকাশ হয়ে যাবে। তো যাই হোক, যদি আগামীকাল প্রকাশ হয়ে যায় তো খুবই ভালো। কিছু বিষয় যেগুলো নিয়ে সংশয় ছিল সেই বিষয়গুলো যাতে ক্লিয়ার হয়ে যায় সেটা নিয়ে একটু অনেকে অধীর আগ্রহে রয়েছে। যদি আগামীকাল বেরিয়ে যায় তো খুবই ভালো কথা। আর যেটার জন্য তোমাদেরকে বলা, জোর কদমে শুরু করে দাও তোমাদের প্রস্তুতি। একটু আগে লাইভে এসেও তোমাদেরকে অনেক কিছু বলেছি, তো এখনও আবার বলছি, তোমরা তোমাদের প্রস্তুতি শুরু করে দাও। যারা মনে করছো, যারা যারা কিছু কয়েকটা বিষয়ে সংশয় প্রকাশ করছো, আগামীকাল বিজ্ঞপ্তি বেরোনোর পর সব বিষয়গুলো ক্লিয়ার হবে। এক নাম্বার হচ্ছে টোটাল ভ্যাকেন্সি এর উপর সবাই এক্সাম দিতে পারবে কি না, আর না 24,000-এর উপর অনলি 2016 এক্সাম একটা হবে না দুটো হবে, পিটি হবে কি হবে না, এই বিষয়গুলো প্রত্যেকটাই আসছে। আর এই যে বাকি যে নিউ ভ্যাকেন্সি, নিউ ভ্যাকেন্সিতে শুধুমাত্র নিউরা বসবে কি না, এই বিষয়গুলো আসছে। তো যাই হোক, এগুলো আশা করি আগামীকাল যদি বিজ্ঞপ্তি প্রকাশ হয় সমস্ত বিষয়গুলি ক্লিয়ার হয়ে যাবে। আগামীকাল নোটিশ এলে অবশ্যই তোমাদের সামনে সমগ্র নোটিশটি তুলে ধরবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।